আসসালামু আলাইকুম, লেডিস কেডস দেখাবো ইউনিক প্রোডাক্ট। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো এই টাইপের পণ্যগুলো দেখতে চাইলে, ইউনিক পণ্যগুলো দেখতে চাইলে আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এগুলো কালার আছে, ডিজাইন আছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এগুলো একটু ডিফারেন্স পণ্য, এগুলা ক্রিম টাইপের কালার, খুবই ইউনিক ডিফারেন্স কিছু পণ্য। কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর এবং কি ইউনিক, সব কিছুর সাথে পরা যাবে। এর সম্পূর্ণ প্যাটার্ন, ফিতা সিস্টেম, টাইট লুজ করার মতন অপশন আছে এবং কি ওয়াশেবল পণ্য, খুবই সফটের মধ্যে। এগুলো 3 ইঞ্চি হিলের মধ্যে টোটালি ডিফারেন্স পণ্য। যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা আরেকটা মডেল, এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি হিলের মধ্যে, এটাও ইউনিক প্রোডাক্ট, টোটালি গ্রিপ করা, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন, টোটালি ডিফারেন্স। তো এই টাইপের পণ্যগুলো যদি নিতে চান অনলাইনে অর্ডার করতে পারবেন, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, এগুলোর প্রাইসগুলো একদম রিজনেবলের মধ্যে। তো যারা নিতে চান ইউনিক প্রোডাক্ট পণ্যগুলো, হাই কোয়ালিটির পণ্যগুলো, এগুলো নিতে পারেন। ব্যতিক্রম পণ্য, দামি প্রোডাক্ট সবাই রাখে না, তো যখন দামি প্রোডাক্টগুলো আমাদের কাছে আসে তখন আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি ব্যতিক্রম কিছু পণ্যগুলো, ডিফারেন্স কিছু পণ্যগুলো, ওয়াশেবল এবং কি সম্পূর্ণ প্যাটার্ন। এটা ফিতা সিস্টেম, টাইট টুস করার মতন অপশন আছে এবং কি এটা হিলের মধ্যে টোটালি ইউনিক। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। টোটালি ডিফারেন্স কিছু যদি নিতে চান আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। সবসময় ডিফারেন্স কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করি। এবারও নিয়ে আসলাম ব্যতিক্রম কিছু পণ্য, ডিফারেন্স মডেল। এগুলো প্রত্যেকটা মডেল একটু হলেও চেঞ্জ আছে, চাইলে দেখতে পারেন। এগুলো সোলটা দেখবেন, গ্রিপটা দেখবেন, ফিনিশিংটা দেখবেন, প্যাটার্নগুলো দেখবেন। সম্পূর্ণ প্যাটার্ন কন্ট্রাস্টটা অনেক সুন্দর এবং কি ইউনিক। এগুলো ওয়াশেবল পণ্য, কালারটা কিন্তু জটিল কালার একটা, খুবই ইউনিক এবং কি ডিফারেন্স পণ্য, ঠিক আছে। টোটালি সফটের মধ্যে, টোটালি প্যাটার্নের মধ্যে। তাছাড়া আমাদের কাছে কিছু ভাইরাল কেটস আছে, যারা সচরাচর ভাইরাল কেটসগুলো পছন্দ করেন, বিভিন্ন হিলের কালেকশনগুলো পছন্দ করেন, আমার অন্য ভিডিওগুলো দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। আর এগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি, এগুলোর প্রাইস হচ্ছে 2500 টাকা। এগুলোর প্রাইস হচ্ছে 2500 টাকা। যারা অর্ডার করেন একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলো হাই কোয়ালিটির পণ্য, কোয়ালিটি ফুল পণ্য, এগুলো 2500 টাকা করে প্রাইস। যারা অর্ডার করবেন একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলো হাই কোয়ালিটির, এগুলো দুই তিনটা কোয়ালিটি হয়, তো এটা হচ্ছে হাই কোয়ালিটির পণ্যটা। যখন কমেরটা আসবে আমাদের কাছে অবশ্যই আপনাদের সামনে উপস্থাপন করব ব্যতিক্রম কিছু পণ্য। তো কমেরটা আসলে আমরা অবশ্যই আবার কমেরটা দিব। তো এখন প্রাইস এগুলো 2500 টাকা করে টোটাল ইউনিক প্রোডাক্টগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।